হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি নিয়ে এসেছি নতুন একটা রেসিপি তোমাদের সামনে, আর এটা আমি রান্না করে দেখাচ্ছি। খেতে কিন্তু খুব ভালো আর খুব টেস্টি খেতে, আমার তো খুব ভালো লাগে, আর আমাদের এই বাড়িতে সবাই খুব ভালো খায়। এটা হচ্ছে বেসন। বেসন নিয়ে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, ডিম। ডিমটা নিয়েছি কারণ টেস্টটা আরও দ্বিগুণ বাড়বে তার জন্য। এখানে পরিমাণ মতন যেটুকু বেসন সেরকমভাবেই ডিমটা নিয়ে নিয়েছি। আর এটা ভালো করে ফেটিয়ে ভালো করে এটাকে মিক্স করতে হবে। আর এটাকে যত মিক্স করবে ততই এটা ভালো হবে, এই মিশ্রণটা খুব ভালো হবে। যখন এটা ফ্রাই করা হবে তারপরে যে টেস্টটা আসে না, খুব ভালো আসে। আর এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল, নিয়ে এটাকে ভেজে নেব ভালো করে। এটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে এটাকে রান্না করা হবে। এবার এইভাবে ছোটো ছোটো করে দিয়েছি, কারণ এটা ফুলে অনেক জল যখন ঝোলে পড়বে তখন এমনি ফুলে আরও বড় হয়ে যাবে, এর জন্য একদম ছোটো করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়েছি। এই যে আমি রান্না করছি। আর এখানে স্বাদ মতন নুন নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ফ্রাই করে নিয়েছি, কারণ নুনটা পেঁয়াজের সঙ্গে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, এর জন্য। আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেশি দিইনি কারণ গরমের মধ্যে শুকনো লঙ্কা না খাওয়াই ভালো। আর এখানে দিয়েছি হলুদ, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য চিনি, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, যা একটু কালার হওয়ার জন্য জাস্ট অল্পই দিয়েছিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু জল, কারণ যাতে মশলাটা না পড়ে সেই জন্য। আর এখানে দিয়ে দিয়েছি আলু, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জল দিয়ে এবার ঢেকে দিলাম, ঢাকলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সেই জন্য। আর এই দেখো ভালোভাবে ফুটছে, দেখতে কি সুন্দর লাগছে। আর এই যে এবার দিয়ে দিলাম এর মধ্যে, নামানোর আগে এটা দিতে হবে, কারণ না হলে এটা পুরো ভেঙে যাবে।
রান্নাটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।